এটা তেলিয়ামুড়া পশ্চিম হাওয়াইবাড়ি।
আপনার নাম কি?
আমার নাম রতন রুদ্র পাল।
কত বছর ধরে আপনার ফুলের চাষ করতেছেন?
ফুল চাষে আজকে 12 বছর ধরে, 2012 থেকে আমি ফুল চাষের লগে যুক্ত।
মানে আপনার কি এই ফুল চাষের উপরেই কি আপনার সংসার প্রতিপালন হয়, মানে সংসার মানে চলে নাকি?
হ্যাঁ, এটা পেশা হিসেবে আমার এটাই একমাত্র।
এটাই পেশা হিসেবে বেছে নিয়েছেন?
হ্যাঁ, ফুল চাষ হিসেবে, হ্যাঁ। এই ফুল চাষ দিয়ে আমার সংসার প্রতিপালন হইতেছে আর কি।
কিরকম? আচ্ছা, এমনিতে কিরকম মানে আয় হয় এটা দিয়া? কিরকম বিক্রি বা কিরকম আয়?
আয় হতে হয় ভালোই, মোটামুটি ভালো আয় হয়।
মানে যে আয় হয়, আয়ের তখন আপনার মানে সংসার ঠিকঠাকভাবে চলতে পারে?
হ্যাঁ, চলছে মোটামুটিভাবে।
আচ্ছা, আপনি মানে কতখানি জায়গার উপরে এই ফুল চাষটা করতেছেন?
আমার মোট ছয়খানি জায়গাতে।
ছয়খানি জায়গাতে?
ছয়খানি জায়গাতে। এটা বিভিন্ন সময় অল্টারনেটভাবে আর কি।
করতেছেন।
প্রতি সারা বছরই চাষ হয়। ধরেন এখন একখানি, পরবর্তী সময় আবার আরেকখানি।
আচ্ছা। কি কি ফুল চাষ করছেন এবার?
এবার আমি গাঁদা, তারপরে চন্দ্রমল্লিকা, গ্লেডিওলাস, গোলাপ, চেরি কাশি আছে।
আচ্ছা। আচ্ছা, আপনার এই ফুল চাষের ক্ষেত্রে সরকারিভাবে বিভিন্ন সাহায্য সহযোগিতা পান কি না?
হ্যাঁ, পাই। কৃষি দপ্তর হইতে বিভিন্ন সময় আমাদেরকে সহযোগিতা করে।
কৃষি দপ্তর থেকে কোনো সাহায্য সহযোগিতা পান আপনি? করে। মোটামুটি আপনি 12 বছর ধরে করতেছেন নাকি?
12 বছর।
আচ্ছা।
এবার কেমন ফলন হইল ফুল?
মানে কিরকম হয়েছে আর কি?
চাষ হয়েছে?
হ্যাঁ, এবারের ফলন মোটামুটি ভালো।
অন্যান্য বছরের তুলনায় এবার কি ভালো হয়েছে?
ফলন ভালো, কিন্তু বাজারের বাজারের কারণে একটু আমরা সমস্যা হয়েছে আর কি।
বাজারের কেমন ইয়ে আছে এরকম? বাজারে ঠিকঠাক মতো দাম পান বা রেট পান আপনারা?
বাজারের রেট তো আমরা ঠিকভাবে কেমন, আমরা তো পাইকারি করে বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন?
পাইকারি, আগরতলা পাইকারি করে বিক্রি করি তখন।
তেলিয়ামুড়াতে বিক্রি করেন?
হ্যাঁ, করি।
মানে অন্যান্য বছরের তুলনায় এবার কি রেট কি বেশি না কম? মানে পাইকারি আপনার যে বিক্রি করতেছেন, অন্যান্য বছর যেরকম বিক্রি করেন এবার কি সেরকম রেটই আছে নাকি অন্যান্য?
অন্যান্য বছরের তুলনায় আবার রেটটা একটু কম। শিব চতুর্দশী বাজারে অন্যান্য গত বছর রেট ভালো ছিল, কিন্তু এবার রেটটা একটু কম।
কি?